ভারত যদি আমাদের বাংলাদেশে যে তেলের লাইন আছে সেটা বন্ধ করে দেয়, তখন বাংলাদেশের তেলের দাম কি হবে বিস্তারিত পরে বলবো। আমরা বলেছিলাম আমাদের বাংলাদেশ থেকে ভারতের গ্যাস লাইন আছে, সেটা দ্রুত বন্ধ করতে হবে। এটা নিয়ে ব্যাপক হই হুল্লোড় শুরু হলো অনেক। আমরা গুজবে বাংলা বাঙালি, আমরা বুঝি কম বলি বেশি, কথা বলি বেশি। আমরা গুজবটাকে আমরা খুব দ্রুত বিশ্বাস করি। গুজব কথায় এখন যদি বলা হয় যে এখন এই মুহূর্তে, এই মুহূর্তে রাত এখন বাজে দশটা, এখন যদি বলি যে পশ্চিম আকাশে সূর্য উঠেছে, এটাই প্রত্যেকটা বাঙালি একটা ইঞ্চিও বাদ যাবে না, প্রত্যেকটা বাঙালি বের হয়ে দেখবে আসলে উঠছে কিনা। ইমানটা হচ্ছে এরকম শক্ত বাঙালির, ইমানটা হচ্ছে এরকম শক্ত। একজন বাঙালি যদি বাদ যায় সেটা আমি যাব না, কারণ আমার ইমান ইমান বলেন বা বিবেক বলেন বা নির্বোধ আমি নই, কিন্তু আমাদের বাঙালির প্রত্যেকেই সেম। এর এক নজর দেখে আসবে যে আসলে কি রাত দশটার সময় কি পশ্চিম আকাশে কি সূর্য উঠলো কিনা। এরকম হচ্ছে আপনার গুজবের বাঙালি। এর আগে বলা হলো যে মেট্রো রেলে আওয়ামী লীগের সময় ছয় মাসে যে ইনকাম হয়েছে, এখানে এক মাসে আঠারো দিনে তার চেয়ে বেশি ইনকাম হয়েছে, অথচ সেটা ফেক নিউজ। অরিজিনাল নিউজটাকেই দানাই পানাই করে বড় করলো মানুষে, সেটা বিভিন্ন টেলিভিশনে দেখালো, পত্রিকাতে দিল, সেগুলো মানুষ বিশ্বাস করলো। অথচ আমার কখনোই বিশ্বাস হয় নাই যে এটা কোনো কাহিনী আছে, এটা কি হতে পারে, অসম্ভব বিষয়। মানে এত টাকা খেয়ে ফেলবে এই আওয়ামী লীগ সরকার, এটা কেউ ধরতে পারে না, বুঝবে না। এক জায়গায় বিশ টাকা কাজ তারা দশ টাকা খেয়ে দশ টাকায় করেছে, কিন্তু বিশ টাকার কাজ উনিশ টাকা খেয়ে তো এক টাকার করেছে, সেটা তো জনগণ দেখবে। কারণ প্রথম আলো তো আওয়ামী লীগের পুরো বিরোধিতা করেছে, তাহলে কি প্রথম আলো নিউজ করতো না? অনেক নিউজ আমরা কোত্থেকে পেতাম? প্রথম আলো থেকে পেতাম। এই যে আন্দোলনের সময় সব প্রথম আলো বিবিসি নিউজই তো আমি বাইরে ছিলাম, দেখেছি, তারা নিউজ তো করেছে। তার মানে এটা হচ্ছে যে তারপর মানুষ গুজব বিশ্বাস করে, আমরা গুজবের বাঙালি, যার ফলে আমরা বলেছি আমাদের পাইপ লাইন আছে ভারত, অথচ এরকম কোনো বালাই নাই। ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করে। এখন আসিফ সাহেব তো এখানে আছে, আসিফ সাহেব তাদেরকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেয় না কেন? আসিফ সাহেবের উচিত তো এগুলো বের করে দেওয়া, কেন বের করে দিচ্ছে না? এখন এরকম অনেক কিছু আছে, আমরা সেটাই আসিফ নজরুলের সে কথাই তখন বিশ্বাস করতাম। আগে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন, তখন বড় বড় মিথ্যে বলেছে, মানুষকে সেটা খাওয়াইতে পারছে, কারণ সে বলেছে মানে সত্য বলেছে। সে গুজবটাও যদি বলে আমরা বাঙালিরা সেটাই বিশ্বাস করে নিয়েছি। এখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে ছাব্বিশ লক্ষ ভারতীয়কে কেন বের করে দিচ্ছেন না, গাড়ির মধ্যে ধরে বের করে দেন, পাছায় লাথি দিয়ে বের করে দেন। তিনি এখন উত্তর দিতে পারে না। তিনি খালেদ মহিউদ্দিনকে বলেন, ভাই বিষয়টা তো আপনি বুঝতে পেরেছেন তাই না, আমি কি বলতে চেয়েছিলাম? মানে বাটপারের একটা লিমিট থাকে, কত ধরনের বাটপার হতে পারে এই আসিফ নজরুল সাহেব, এটা বলার বাইরে। জনগণের সঙ্গে কি পরিমাণ প্রতারণা করছে এটা বলার বাইরে। আমার ভিডিওগুলো তার যে মানে রক্ত যেগুলো আছে সেগুলো নিয়ে আমাকে রিপোর্ট দিবে এবং অনেক রকম কমেন্টস করবে। এই লোকগুলো যেগুলো কমেন্টস করবে বুঝলেন, এরা হচ্ছে তার রক্ত, আসিফ নজরুলের রক্ত, বাইরের না। এই হচ্ছে বিষয়। মানে এরকম একটা বাটপার রক্ত থাকবে এই মানুষগুলো, বাটপার গুলোই হয়। ভালো মানুষের রক্ত ভালো মানুষ হয়, এটা হচ্ছে স্বাভাবিক। আমি যেহেতু ভালো মানুষ, কাজেই আমি আমার যারা ওইরকম পজিটিভ বলবে তারা ভালো মানুষ নিশ্চয়ই। এখন ভারত যদি আমাদের তেলের লাইন বন্ধ করে দেয় তখন কি করব? প্রতিদিন কিন্তু তেল আসছে, আওয়ামী লীগ সরকারই কিন্তু সেই তেলটা আনার সিস্টেম করে দিয়েছে। আওয়ামী লীগ সরকার সব জায়গায় করাপশন করেছে, ঠিক এটা করাপশন হয়েছে নিশ্চয়ই, কিন্তু তেল তো আসছে। এই তেলটা যদি এখন অফ করে, আর অফ করার কয়েকটা কারণ থাকতে পারে, যেমন যদি ইসরায়েল যদি ইরানে তেলের মানে শোধনাগারে যদি হামলা চালায় তাহলে বিষয়টা কি হবে? আমাদের কিন্তু তেলের বাজার অলরেডি বাড়া শুরু হয়েছে, অস্থিরতা বেড়ে যাবে। অস্থিরতা বেড়ে গেলে দ্রুত কিন্তু আমাদের তেল আসতে পারবে না। আমাদের বাংলাদেশের তেলের চাহিদা তো কমবে না, চাহিদা কমবে না, যোগান কমে যাবে। তখন কি হবে? চাহিদার সাথে যেহেতু যোগানের সম্পর্ক, চাহিদা আছে যোগান নাই, তাহলে কিন্তু অল্প তেলই তো দাম বাড়তে থাকবে। তখন অবস্থা কি? ভারত যদি এই মুহূর্তে যদি ভারত তেল বন্ধ করে দেয়, কাজেই আপনার যা ক্ষমতা আছে তা নিয়েই আপনি কথা বলতে যাবেন। যার যে ক্ষমতা আছে তার সাথে গিয়ে মানে পাঞ্জামা নিতে গেলে কিন্তু নিজে ধরা খাবেন। সেভেন সেভেন সিস্টার আলাদা করবেন, চিকেন নেক চেপে ধরে। এখন আপনাদের পার্বত্য চট্টগ্রাম দেখুন, আমাদের পার্বত্য চট্টগ্রাম বলতে পারি না আপনাদের কারণে, কারণ হচ্ছে সেটা এখন আলাদা হওয়ার উপক্রম হচ্ছে। অথচ আমরা কত পরিকল্পনা করেছি সেখানে ঘুরতে যাব যাব আমরা যেহেতু ট্রাভেল বিজনেস করি, আমরা এটা আমাদের দেশ, আমরা নিজেদের মতো যাব, সেটা হচ্ছে না। সেন্ট মার্টিন তো অলরেডি ডান, সেটা তো জানেনই।